আমাদের যে সম্পর্ক, এটা তো আত্মার সম্পর্ক, হৃদয়ের সম্পর্ক। আমরা আজকাল খুব বেশি ব্যস্ততার কারণে চাইলেও একটু একান্তে বসে যে কথাবার্তা বলা, একটু খাওয়া দাওয়া করা, একটু আলাপ আলোচনা করা, এটা হয়ে উঠছে না। তা আজকে আমাদের মাসুদ ভাই আবার শুরু করে দিল। আর আমরা এটাকে মাঝে মধ্যে যত ব্যস্তই থাকি না কেন, একান্তে বসতে পারলে একটু পরিচিত হওয়া, একটু জানা, একটু আমাদের পরস্পরের সান্নিধ্য পাওয়াটা, এটা ইসলামী আন্দোলনের কাজকে আমার দৃষ্টিতে বিশেষ করে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে। আল্লাহ তাআলা বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে এখানে আনা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তো মানব সেবার এই ব্রত নিয়ে আমরা যদি মানুষের মন জয় করতে পারি, তাইলে দীর্ঘদিন বঞ্চিত, অধিকার হারা, নানাভাবে নিষ্পেষিত, নিপীড়িত জনগণ, তারা যদি তাদের অধিকার ফিরে পায়, তাদের বঞ্চনার অবসান হয়, তাদের বোবা কান্নার যদি অবসান হয়, তাহলে নিঃসন্দেহে মানুষের একটা বিরাট দোয়া আমরা পাবো।